মানুষ ক্যান্সারের নাম শুনলে বেশিরভাগ মানুষ যেটি মনে করে তা হচ্ছে এটি মারাত্মক রোগ যাতে আক্রান্তরা মারা যান। কিন্তু 70-এর দশকের পর থেকে আক্রান্তদের বেঁচে থাকার হার প্রায় 3 গুণ বেড়েছে। আর এই সবই সম্ভব হয়েছে প্রাথমিক পর্যায়ে চিকিৎসা করানোর কারণে। চলুন দেখে আসি ক্যান্সারের কিছু 10টি লক্ষণ। ক্যান্সারের আক্রান্ত রোগীদের সবচেয়ে বেশি একটি উপসর্গ হচ্ছে জ্বর। অবশ্য যে স্থানে ক্যান্সার উৎপন্ন হয়েছে সেখান থেকে দেহের অন্যান্য স্থানে ছড়িয়ে পড়া শুরু হলে প্রায় তখনই জ্বর দেখা দেয়। ক্যান্সারে আক্রান্ত বেশিরভাগ মানুষই কোনো না কোনো সময় ওজন হারাতে শুরু করে। যখন আপনি কোনো ধরনের কারণ ছাড়াই ওজন হারাতে শুরু করেন, এটাকে বলা হয় ব্যাখ্যাহীন ওজন হারানো। এতে চিন্তার কারণ আছে। ব্যাখ্যাহীনভাবে বা কোনো কারণ ছাড়াই 5 কেজি বেশি তার বেশি ওজন কমলে সেটি ক্যান্সারের প্রথম লক্ষণ হতে পারে। ক্লান্তি। এখানে ক্লান্তি বলতে বোঝানো হয়েছে চরম ক্লান্তি ভাব বা বিশ্রাম নেওয়ার পরও দূর হয় না। ক্যান্সার বাড়ার সাথে সাথে এটি একটি গুরুত্বপূর্ণ উপসর্গ হিসাবে দেখা দিতে পারে। টানা কাশি ফুসফুসের ক্যান্সার লক্ষণ হতে পারে। 3 সপ্তাহের বেশি সময় ধরে কাশি থাকলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এছাড়া কণ্ঠস্বরের পরিবর্তন আসলে তার স্বরযন্ত্র এবং থাইরয়েডের গ্রন্থিতে ক্যান্সারের উপস্থিতি নির্দেশ করতে পারে। ক্যান্সারের ক্ষেত্রে প্রাথমিক অবস্থায় কিংবা তা ছড়িয়ে পড়ার পর অস্বাভাবিক রক্তপাত হতে পারে। কাশির সাথে রক্তপাত ফুসফুসের ক্যান্সারের লক্ষণ হতে পারে। অন্যদিকে মলদ্বারের সাথে রক্তপাত হয় তাহলে এটি মলাশয় বা মলদ্বারের ক্যান্সার হতে পারে। এছাড়া মূত্রনালীর সাথে রক্ত পড়লে মূত্রাশয় বা কিডনি ক্যান্সারের কারণ হতে পারে। স্তনের বৃদ্ধি, স্তনে বোঁটা দিয়ে রক্ত মিশ্রিত তরল বের হলে সেটি স্তন ক্যান্সারের লক্ষণ হতে পারে। ত্বকের ক্যান্সার ছাড়া আরও কিছু ক্যান্সার রয়েছে যাতে আক্রান্ত হলে ত্বকে পরিবর্তন দেখা দিতে পারে। এই লক্ষণ ও উপসর্গের মধ্যে রয়েছে ত্বক কালো হয়ে যাওয়া, ত্বক ও চোখ হলুদ হয়ে যাওয়া বা জন্ডিস, ত্বক লাল হয়ে যাওয়া বা চুলকানি, মাত্রা অতিরিক্ত চুলের বৃদ্ধি। অন্যদিকে প্রস্রাব করার সময় ব্যথা, প্রস্রাবে রক্তপাত বা মূত্রাশয়ে কার্যক্রমে পরিবর্তন, যেমন আগের তুলনায় কম বা বেশি প্রস্রাব করা ইত্যাদি মূত্রাশয়ে বা প্রোস্টেট ক্যান্সারের লক্ষণ হতে পারে। এছাড়াও শরীরের যে কোনো স্থান থেকে রক্ত যাওয়া। অনেক ক্যান্সার ত্বকের মাধ্যমে শনাক্ত করা যেতে পারে। এ ধরনের ক্যান্সার সাধারণত অন্ডকোষ গ্রন্থি এবং শরীরের নরম টিস্যু হয়ে বের হয়ে থাকে। এক্ষেত্রে দেহ শক্তভাবে বা মাংস জমে আছে এ ধরনের অনুভূতি হয়। এসব ক্যান্সার প্রাথমিক বা বিলম্বিত উপসর্গ হতে পারে। ক্রমাগত বদহজম বা কোনো কিছু গিলতে গেলে সমস্যা হলে সেটা পাকস্থলী বা গলার ক্যান্সার লক্ষণ হতে পারে। তবে যাই হোক না কেন, এটি প্রতিবেদনে উল্লেখিত সব উপসর্গ ক্যান্সার ছাড়াও আরও অনেক কারণেই দেখা দিতে পারে।